আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে আপনারা যে ভিডিও এডিট করেন, এডিট করার পর ভিডিওটাতে কোনো কপিরাইটের উপাদান আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। চলেন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা কিভাবে চেক করবেন, এটা করার জন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এরপরে সার্চ বারে লিখবেন youtubestudio.com। এই যে উপরে আসছে আমার youtubestudio.com, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যাদের ইউটিউব স্টুডিও অ্যাপসটা ডাউনলোড করা আছে, এখানে যদি আমরা প্রথমবারে ক্লিক করি সেখানে নিয়ে যাবে। অতএব প্রথমবারে ক্লিক করবেন না, এখানে ট্যাব ধরে থাকবেন, ট্যাপ করে ধরে থাকবেন। তারপরে নিউ ক্লিকে ওপেন ইন নিউ ট্যাব এখানে ক্লিক করবেন। করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডটের বাম পাশে, এই যে এখানে ক্লিক করবেন। করার পর এই যে নিচেরটা একদম সবার শেষেরটা এখানে ক্লিক করবেন। দেখবেন ইউটিউব স্টুডিওতে ঢুকাবে সরাসরি। দেখতে পাচ্ছেন নেট সমস্যা, নেট স্লো হলে এরকম দেখায়। দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলে চলে আসছি। এখন আমি চেক করে দেখব যে আমি কোনো ভিডিও এডিট করছি, সেই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, এটাতে কোনো কপিরাইটের উপাদান আছে কিনা কিভাবে চেক করবেন। এই যে ডাউনলোড অপশনের মতো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই যে ডাউনলোড অপশন, এই যে আমার প্রোফাইলটা দেখা যাচ্ছে এই কোণে, এই ডাউনলোড অপশন, এই যে এখানে ক্লিক করবেন। তারপর এই যে সিলেক্ট ফাইল এখানে ক্লিক করবেন। এরপর এই যে মিডিয়া পিকার এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনটা অনেক স্লো। তো এখান থেকে আপনার এই যে এইচডি কার্ডে যাবেন। দুঃখিত আমার ফোনটা স্লো হয়ে যাওয়ার কারণে। তো ওইখানে সিলেক্ট ফাইল অপশন ক্লিক করার পর এইচডি কার্ডে চলে আসবেন। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ভিডিও নেবেন, অর্থাৎ যেই ভিডিওটা আপনি এডিট করেছেন সেই ভিডিওটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, এই যে এখন লোডিং নিবে, একটু সময় লাগবে, যেহেতু আপনার ভিডিওটাতে কপিরাইট আসবে কিনা সেটা চেক করার জন্য একটু লোডিং নিবে। এই যে এখানে ব্যাক করে দিবেন, দেওয়ার পর এই যে নেক্সট অপশনে ক্লিক করবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপলোডিং হচ্ছে ভিডিওটা, এই যে নেক্সটে ক্লিক করলাম। এই যে এই যে এইখানে আপনাদের দেখাবে যে ভিডিওটা কপিরাইট আসে কিনা। এই যে নিচে দেখেন এইচডি কার্ডের মতো, এই যে এইখানে দেখেন এসডি লেখা আছে, এইখানে দেখতে পাবেন কপিরাইট আসছে কিনা। এই যে উপরে দেখেন ডিটেইলস, তারপরে হচ্ছে ভিডিও এলিমেন্টস, তারপরে চেক, তারপরে হচ্ছে ভিজিবিলিটি। আপনার এই চারটা যদি ঠিক থাকে তাহলে বুঝবেন যে ভিডিওটাতে কপিরাইট আসবে আসবে না। আর যদি এই চারটার মধ্যে কোনোটা একটা যদি কোনো আসে তাহলে বুঝবেন যে কপিরাইট আসবে। তো এই যে দেখেন, একটু জুম করে আমি দেখাচ্ছি নিচের দিকে, এই যে এইখানে দেখেন, এই যে আমার টিক চিহ্ন আসছে, এসডি কার্ড লেখা যাচ্ছে এখানে no issue found, no issues found, মানে আমার এই ভিডিওটাতে কোনো কপিরাইটের অপশন নাই। এই ভিডিওটা আমি যদি ইউটিউবে আপলোড করি তাহলে কোনো কপিরাইট আসবে না। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিও দেখে কারো যদি উপকার হয়, যদি ভিডিওটা কারো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।